Hello friends, welcome to our channel box office blockbusters. কথা বলবো jin 3, chokkor, জঙ্গল, daagi এবং borbaad এই 5টি মুভির অ্যাডভান্স সেল নিয়ে। আপনি জানিয়ে দেই এই 5টি মুভি আপকামিং ঈদে রিলিজ হচ্ছে এবং আপনি জানিয়ে দেই সবগুলি মুভি কিন্তু মেগা প্রজেক্ট। আপনি জানিয়ে দেই জঙ্গলি, দাগি এবং borbaad তো খুবই পজিটিভ রেসপন্সের সাথে অ্যাডভান্স বুকিং দিচ্ছে, যার কারণে আমরা খুবই আশাবাদী 5টি মুভি বক্স অফিসে দারুণ কালেকশন আনতে যাচ্ছে। কথা বলবো এই 5টি মুভির সকল আপডেট নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন এবং এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো jin 3 নিয়ে। বাজেট হলো 2 কোটি টাকা। লিডার আপনারা জানেন সজল স্যার, এটিতে নুসরাত ফারিয়া ম্যামও কাজ করেছেন। সবচেয়ে বড় বিষয় হলো জিন 3কে ঈদে রিলিজ করা, এটি অনেক মুভির ভিড়ে কিন্তু জিন 2 কিন্তু ভালো আয় করেছিল। জিন 3ও একটি পজিটিভ রেসপন্স পেতে যাচ্ছে। দর্শকরা সাপোর্ট করলে হতে পারে জিন 2 লাইফ টাইমে বক্স অফিস থেকে একটি দারুণ কালেকশন আনতে যাচ্ছে। যাই হোক, আপনি জানিয়ে দিই jin 3 কিন্তু বক্স অফিসে ভালো বাজেট নিয়ে তৈরি করা হয়েছে। 2 কোটি বাজেটে মুভিকে তৈরি করা হয়েছে। আমরা আশা করছি হরর এই ফিল্মটি দর্শকদের অনেক বেশি পছন্দ হতে পারে। যদি অ্যাডভান্স টিকিটের কথা বলি, jin 3 এখন পর্যন্ত অ্যাডভান্স টিকিট সেল দিয়েছে 3 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই বেশিরভাগ সিনেমা হল, মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স এবং কিছু সিঙ্গেল স্ক্রিন কিন্তু অ্যাডভান্স টিকিট সেল দেওয়া শুরু করেছে। সবচেয়ে বড় বিষয় হলো তারা ঈদের প্রথম দিন থেকে 3 দিন পর্যন্ত অলরেডি অ্যাডভান্স বুকিং শুরু করে দিয়েছে। jin 3 একটি ভালো অ্যাডভান্স দিয়েছে। আমরা আশা করছি jin 3 বক্স অফিসে দারুণ কালেকশন করবে। 2 কোটি বাজেটের এই মুভিকে বক্স অফিসে ক্লিন হিট হতে হলে 3.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে। এখন কথা বলবো chokkor নিয়ে। বাজলো 3 কোটি টাকা। লিডার আপনারা জানেন মোশাররফ করিম স্যার। এটি একটি ভালো ফিল্ম, অবশ্যই এটির অ্যাডভান্স টিকিট খুবই ভালো সেল হচ্ছে। 3 কোটি টাকা বাজেটে বানানো এই মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করতে যাচ্ছে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের নাটক বা আপনারা জানেন মিডিয়া জগতের একজন খুবই জনপ্রিয় মুখ। আমরা আশা করছি তার chokkor ফিল্মটি বক্স অফিস থেকে একটি দারুণ কালেকশন করবে, অবশ্যই বক্স অফিসে একটি রেকর্ড আয় করতে সক্ষম হবে। নিজেদের অ্যাডভান্স টিকিট মুভিটি এখন পর্যন্ত সেল দিয়েছে 2 লক্ষ টাকা। আপনি জানিয়ে দিই অ্যাডভান্স টিকিট সেল দেওয়া বড় কথা নয়, স্পট বুকিংয়ে আসল। যদি কোনো মুভি স্পট বুকিং ভালো হতে পারে jin 3 থেকেও অনেক বেশি আয় chokkor করতে পারে। মোশাররফ করিম স্যারের যেরকম মার্কেট ভ্যালু, অবশ্যই তার মুভি বক্স অফিসে দারুণ কালেকশন আনতে যাচ্ছে। chokkor কেমন হবে, চক্করের ট্রেলার টিজার চলে এসেছে, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন chokkor মুভিটি নিয়ে আপনারা কতটুকু আশাবাদী রয়েছেন।
এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজেট হলো 2 কোটি 50 লক্ষ টাকা। লিডার আপনারা জানেন সিয়াম আহমেদ স্যার। আর জঙ্গলি কিন্তু বক্স অফিসে একটি দারুণ কালেকশন আনতে যাচ্ছে, কারণ অবশ্যই এটির হাইপ একটি ভালো ক্রিয়েট হয়েছে। আপনি জানিয়ে দিই বাংলাদেশ থেকে মুভিটি ভালো কালেকশন করবে, পাশাপাশি ওভারসিজ মার্কেটেও জঙ্গলিকে একটি বিগ রিলিজ করতে যাচ্ছে, যার কারণে ওভারসিজ মার্কেট থেকেও মুভিটি দারুণ কালেকশন আনতে যাচ্ছে। আমরা আশা করছি জঙ্গলি লাইফ টাইমে রেকর্ড জয় করতে সক্ষম হবে এবং বক্স অফিসে এটি একটি মেগা ব্লকবাস্টার কালেকশন করে নেবে। এটির এখন পর্যন্ত অ্যাডভান্স টিকিট সেল হয়েছে 19 লক্ষ টাকা। আপনি জানিয়ে দিই 3 দিনের অ্যাডভান্স টিকিট কিন্তু এটি সেল দিচ্ছে, যার কারণে আমরা খুবই আশাবাদী যেটি একটি ভালো আয় করতে পারে। জঙ্গলি নিয়ে আমরা যেরকম আশাবাদী ছিলাম, বর্তমানে আমরা সেরকম আশাবাদী রয়েছি যেটি বাংলা ইন্ডাস্ট্রিতে একটি ভালো ইম্প্যাক্ট ফেলবে এবং একটি ভালো মানের মুভি হবে। জঙ্গলির প্রমোশন দেখে অনেকে বলছে এটি বাংলা ইন্ডাস্ট্রির একটি সেরা মুভি হতে যাচ্ছে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজেট হলো 4 কোটি 50 লক্ষ টাকা। লিডার আপনারা জানেন আফরান নিশো স্যার। এটি একটি বিগ বাজেট মুভি, এটিকে 4 কোটি 50 লক্ষ টাকা বাজেটে বানানো হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো দাগি কিন্তু আপকামিং একটি মোস্ট পাওয়ারফুল মুভি। এটি নিয়ে খুবই ক্রাইশন সিরি হয়েছে। আপনারা জানিয়ে দেই সবাই বলছে দাগি অনেক টাকা আয় করতে পারে। দাগির আয় লাইফ টাইমে 15 থেকে 16 কোটি টাকা প্লাস হতে পারে, যেখানে প্রথম দিন মুভিটি অ্যাডভান্স প্লাস স্পট বুকিং নিয়ে 1 কোটি প্লাস ওপেনিং নিতে পারে। দাগি নিয়ে তো আমরা আশাবাদী, কিন্তু লং টাইমে কত টাকা আয় করবে এটি দেখার বিষয়। এটির অ্যাডভান্স টিকিট এখন পর্যন্ত সেল হয়েছে 19 লক্ষ টাকা। আপনি জানিয়ে দিই 19 লক্ষ টাকা সেল হলো, আমরা আশা করছি এটি অ্যাডভান্স টিকিট 1 কোটি পার হবে। 3 দিন অ্যাডভান্স টিকিট সেল হবে, তো অবশ্যই ঈদের দিনে এটির অ্যাডভান্স টিকিট অনেক বেশি সেল হওয়ার সম্ভাবনা রয়েছে। আফরান নিশো স্যার বাংলাদেশের একজন গর্ব, বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করেন। নাটক জগৎ বা মিডিয়া জগতে তিনি কাজ করেছেন, সকল জায়গায় তিনি কিন্তু জনপ্রিয় মুখ এবং সবচেয়ে ভালো জিনিস তিনি তার কাজকে খুবই পছন্দ করেন। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো 15 কোটি টাকা। লিডার আপনারা জানেন global superstar Shakib Khan sir. Borbaad বাংলাদেশের আপকামিং একটি মেগা প্রজেক্ট এবং বরবাদ নিয়ে আমরা আশাবাদী যে এটি প্রথম বাংলা ফিল্ম হবে যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আপনারা জানিয়ে দেই শাকিব খান স্যারের বর্তমান মার্কেট ভ্যালু অনেক বেশি। আমরা আশা করছি বরবাদ শুধুমাত্র বাংলাদেশ থেকে 40 থেকে 45 বা 50 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। বরবাদ একটি মেগা প্রজেক্ট, এটি শাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি বড় স্বপ্ন ছিল, এটিকে নিয়ে আমরা খুবই আশাবাদী। বর্তমানে শাকিব খান স্যারের বরবাদ নিয়ে যেরকম হাইপ ক্রিয়েট হয়েছে, এর চেয়েও বেশি হাইপ ক্রিয়েট হচ্ছে কিন্তু তো আপনারা জানেন তাণ্ডব মুভি নিয়ে। যাই হোক, এখন পর্যন্ত এটি অ্যাডভান্স টিকিট সেল দিয়েছে 30 লক্ষ টাকা। আপনি জানিয়ে দিই অ্যাডভান্স টিকিট কিছুই না, স্পট বুকিং সবচেয়ে বড়। অ্যাডভান্স টিকিট 30, 40 বা 1 কোটি টাকা প্লাস দিল। আমরা আশা করছি বরবাদ প্রথম দিনে 2.5 থেকে 3 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকেই চিন্তাই করতে পারতো না যে বাংলাদেশে একটি মুভি প্রথম দিনে 1 কোটি প্লাস বিজনেস করবে, যেখানে শাকিব খান স্যারের রিসেন্ট টাইম তুফান 2 থেকে 2.5 কোটি প্লাস বিজনেস করেছিল। যাই হোক, বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর এবং jin 3 এই সকল মুভির আপডেট ডে বাই ডে আপনারা পেয়ে যাবেন। আমাদের কমেন্ট বক্সে আমাদের সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলগুলিকে আপনারা জানেন আমরা চেষ্টা করছি ডে বাই ডে আপডেট দেওয়ার জন্য, তো প্লিজ আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন। ধন্যবাদ।